শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। যৌন হয়রানির অভিযোগ করলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা। গণতন্ত্র ধ্বংসের চেষ্টা হচ্ছে বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাবেক কূটনৈতিক মুক্তিযোদ্ধা আবুল হাসান মাহমুদ আলী মারা গেছেন। ফিলিপিন্সের পর ভিয়েতনামে আঘাত হেনেছে টাইফুন কালমায়েগি। বাংলাদেশের সীমান্তের কাছে ভারতের নতুন সেনাঘাঁটি। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। জাতীয় দলে খেলার সময় সাবেক অধিনায়ক জাহানারা আলমকে যৌন হয়রানির অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটি গঠন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এক বিবৃতিতে ১৫ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন ও সুপারিশ জমা দেওয়ার কথা জানানো হয়। এক সাক্ষাৎকারে জাহানারা আলম নারী দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার, সাবেক জাতীয় পেসার মঞ্জুরুল ইসলাম এবং বিবিসির নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ আনেন। জাহানারা বলেন, আরও অনেক ক্রিকেটার নানাভাবে হয়রানির শিকার হলেও বিভিন্ন শঙ্কায় মুখ খোলেন না। অসংখ্যবার বিবিসিকে এসব যৌন হয়রানির কথা অভিযোগ আকারে জানালেও কোনো প্রতিকার মেলেনি। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কেয়ার। জাহানারাকে সমর্থন জানিয়ে দ্রুততম সময়ের মধ্যে দোষীদের শাস্তির আওতায় আনার দাবি জানায়। ২০১১ সালে আইরিশদের বিপক্ষে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক অভিষেক হয় জাহানারা আলমের। বাংলাদেশের জার্সিতে ১২০টিরও বেশি ম্যাচে মাঠে নেমেছেন তিনি, ছিলেন অধিনায়কও। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে বিভিন্নভাবে চক্রান্ত চলছে, গণতন্ত্রকে আবার ধ্বংস করার চেষ্টা হচ্ছে। আজ শুক্রবার ৭ নভেম্বর সকালে রাজধানীর জিয়া উদ্যানে বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ, দোয়া ও মোনাজাত অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, আজকের দিনটি শুধু বিএনপির নয়, বাংলাদেশের প্রত্যন্ত মানুষের কাছেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ৭ নভেম্বরের চেতনা আমাদের শেখায় জনগণের অধিকার প্রতিষ্ঠা ছাড়া গণতন্ত্র টিকে থাকতে পারে না।
জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না বললেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ শুক্রবার দুপুরে বাংলা একাডেমিতে ইউনিভার্সিটি টিচার্স ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। তিনি বলেন, আমরা আশা করি খুব দ্রুতই জুলাই সনদের আইনের ভিত্তির মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যাব। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। জুলাই সনদে নোট অফ ডিসেন্ট বলে কিছু থাকবে না, যা ঐক্যমত্য হয়েছে, জনগণ বাকিটা ঠিক করবে। শনিবার থেকে লাগাতার কর্মসূচির ঘোষণার ডাক প্রাথমিকের শিক্ষকদের। দশম গ্রেডে বেতনসহ ৩ দফা দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। শনিবার থেকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি পালন করবে ৪টি শিক্ষক সংগঠনের মোর্চা প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। নবীন শিক্ষকরাও এতে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। অন্য দুই দাবি হচ্ছে চাকরির ১০ ও ১৬ বছরে উচ্চতর গ্রেড পাওয়া নিয়ে জটিলতা নিরসন এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা। ১৯৭১ সালের এপ্রিল মাসে পাকিস্তানের নিউ ইয়র্ক মিশনের সেকেন্ড সেক্রেটারি পদ ত্যাগ করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যোগ দেয়া আবুল হাসান মাহমুদ আলী মৃত্যুবরণ করেছেন। ঢাকার বারডেম হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ৬ নভেম্বর বিকাল ৩টা ৫৫ মিনিটে তার মৃত্যু হয়েছে বলে জানা যায়। কিডনি রোগে আক্রান্ত মাহমুদ আলী ২ সপ্তাহ ধরে ঢাকার বারডেম হাসপাতালে ভর্তি ছিলেন। তার বয়স হয়েছিল ৮২ বছর। মুক্তিযুদ্ধকালে তিনি বাংলাদেশের সরকারের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রে এবং জাতিসংঘে বাংলাদেশ প্রতিনিধি দলের প্রধান আবু সাইদ চৌধুরীর নির্বাহী সহকারী হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে মাহমুদ আলী বিভিন্ন দেশে বাংলাদেশের মিশনে রাষ্ট্রদূত ছিলেন। তিনি অতিরিক্ত পররাষ্ট্র সচিবের দায়িত্বও পালন করেন। আবুল হাসান মাহমুদ আলী বিগত আওয়ামী লীগ সরকারে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন। ভারতের পশ্চিমবঙ্গ অঙ্গরাজ্যের উত্তর দিনাজপুরে একটি নতুন সামরিক ঘাঁটি বসিয়েছে ভারতের সেনাবাহিনী।
মিনিমাল টাইম ফ্রেমের মধ্যে তা বসানো হয়েছে। নিরাপত্তা শক্তিশালী করতে আসামের ধুবড়িতে একটি নতুন সামরিক স্টেশনও গড়ে তুলেছে ভারত। বাংলাদেশের সীমান্তের খুব কাছে উত্তর দিনাজপুরের চোপড়া ঘাঁটি বৃহস্পতিবার পরিদর্শন করেন Eastern Army Commander Lieutenant General R.C. Tiwari. Lieutenant General R.C. Tiwari এ সময় সেনাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং স্বল্প সময়ের মধ্যে ঘাঁটি স্থাপন এবং কার্যক্রম চালানোয় তাদের পেশাদারিত্ব এবং ক্লান্তিহীন প্রচেষ্টার প্রশংসা করেন। উদ্ভূত নিরাপত্তা চ্যালেঞ্জের ক্ষেত্রে তাদেরকে #অপারেশনাল প্রস্তুতি এবং সক্রিয় থাকার জন্য সর্বোচ্চ মানদণ্ড বজায় রাখার আহ্বান জানান তিনি। ফিলিপিন্সের পর ভিয়েতনামে আঘাত হেনেছে শক্তিশালী টাইফুন কালমায়েগি। এর আগে টাইফুনের তাণ্ডবে ফিলিপিন্সে অন্তত ১৯৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার ৬ নভেম্বর রাতে ভিয়েতনাম উপকূলে আছড়ে পড়ে এই ঝড়। কালমেগির সবচেয়ে বেশি প্রভাব পড়েছে ভিয়েতনামের গিয়ালাই প্রদেশে। ঝড়ের তীব্র বাতাস ও বৃষ্টিপাতের কারণে কর্তৃপক্ষ শত শত ফ্লাইট বাতিল করেছে এবং ৬টি বিমানবন্দর বন্ধ করতে বাধ্য হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে, ১৪৯ কিলোমিটার বেগের এই ঝড়ে হতাহতদের উদ্ধার করতে ২,৬০,০০০ সেনাকে প্রস্তুত রাখা হয়েছে। আজ ৭ই নভেম্বর ১৯৭৫ সালে ৫০ বছর আগে এই দিনে সদ্য স্বাধীন বাংলাদেশের আদর্শিক রাজনীতির আমূল পরিবর্তনের সূত্রপাত হয়েছিল। এই দিনে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। বাংলাদেশের রাজনীতিতে এই দিনটির ঘটনাবলী আজও বিভক্তি, বিতর্ক ও স্মৃতিচারণার কেন্দ্রবিন্দু হয়ে আছে। ১৯৭১ সালে দেশ স্বাধীন হবার পর দেশ যখন রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দুরবস্থা ও বিভাজনের চরম সীমায় উপনীত, তখন অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে অস্থিতিশীল দেশে সিপাহী জনতার ঐক্যের মাধ্যমে শুরু হয় রাষ্ট্রীয় পুনর্জাগরণ। ১৯৭৫ সালের ৩ নভেম্বর সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিভাজন ও ষড়যন্ত্রের ফলে জাতীয় চার নেতা জেল হত্যার শিকার হন। এরপর মেজর জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে এক অভ্যুত্থান ঘটে। রক্তপাতহীন সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন জেনারেল খালেদ মোশাররফ।
গৃহবন্দী হন জেনারেল জিয়াউর রহমান। এর ঠিক ৪ দিন পর ৬ তারিখ দিবাগত মধ্যরাতে অবসরপ্রাপ্ত কর্নেল আবু তাহেরের নেতৃত্বে অবসরপ্রাপ্ত সৈনিক ও ইনসার্ভিস সৈনিকদের সম্মিলিত অভ্যুত্থানে জিয়াউর রহমান মুক্ত হন। তাকে পুনরায় ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়। এরপরেই ৭ তারিখ বেলা ১১টার দিকে মেজর জেনারেল খালেদ মোশাররফ তার দুই সহযোগী কর্নেল নাজমুল হুদা ও লেফটেন্যান্ট কর্নেল ATM হায়দারকে ১০ ইস্ট বেঙ্গলের অফিসার্স মেসে হত্যা করা হয়। এর মধ্য দিয়েই মুক্তিযুদ্ধের মাত্র ৪ বছরের মাথায় বাংলাদেশে মুক্তিযোদ্ধা হত্যার এক করুণতম উপাখ্যানের সূচনা হয়েছিল। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।